কত বড় যে হয়ে গেল গাছগুলো আমি নিজেও ভাবতে পারছি না। প্রত্যেক দিন ছুটে ছুটে আসি আর দেখি। দেখুন বন্ধুরা, প্রত্যেক দিন আসি আর দেখি এইখানে কি ছিল এই জায়গাটা। আর এই বীজগুলো আমি ফেলিনি, এই বীজগুলো আমি ফেলিনি। অল্প সামান্য মাটি ছিল, আর সেই মাটিতে হঠাৎ করে মনে হলো সব্জির খোসাগুলো ফেলে দেওয়া হচ্ছে। ফেলে দিতাম না, আমাদের যে হেল্পিং হ্যান্ড আমার আসে তাকে দেয়া হতো, মা দিয়ে দিত নিয়ম করে একদম গরুকে খাওয়াতে। তো মা ওই হেল্পিং হ্যান্ডের গরু আছে, তো তাকে দিয়ে দিত, সেই জন্য দেয়া হতো। দিয়ে তারপরে ভাবলাম যে একটু এগুলো দিয়ে যদি আমি সার তৈরি করি তো গাছগুলো তো খুব ভালো হবে। তো ভাবতে পারছেন যে এটা এইভাবে গাছগুলো হয়েছে। আর এতে কি দিয়েছি চলুন দেখায়। এখন একটা বালতিতে রেখে দিচ্ছি। এই যে সব্জির খোসা বালতিতে রাখছি এখন, দেখে শুনে দেবো। তো এই খোসা সমানে আমি এইটার মধ্যে ফেলেছি, এইটার মধ্যে দিয়ে ফেলতে ফেলতেই ওই কুমড়োর সেই ভেতরটা ছাক থাকে না, সেই সবগুলোও ফেলেছি সব কিছু। তারপরে দেখছি দুটো তিনটে করে গাছ বেরিয়েছে, আর গাছ বেরিয়েছে সেই গাছ, ওই বীজ পড়ে গাছ, সেই গাছের এই চেহারা। আমি আজকে খুব খুশি, কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। আর এই যে এটা হচ্ছে সিম গাছ, এটা সিম গাছ। এই সিম গাছটা আমার বাড়িরই গাছ ছিল, রাস্তায় প্রচুর বীজ পড়েছিল, রাস্তার ধারে গাছ বেরিয়েছিল। তো সেই শিম গাছের অনেকে অনেকে তুলে নিয়ে গেল, একটা পড়েছিল, আমি আবার নিয়ে এসে এইটার মধ্যে দিলাম। তো এরও দেখুন এত ভালো লাগছে না, আপনারাও করবেন এরকমভাবে, দেখবেন আপনারাও উপকার পাবেন বন্ধুরা। তো বন্ধুরা আপনারাও এইভাবে ফেলবেন। আমার তো বীজ লাগাতে হলো না, আপনারা যদি বীজ লাগান, গাছ করেন, তাহলে দেখবেন এত সুন্দরভাবে গাছগুলো হবে না, দেখে যেন সত্যি মন ভালো লাগবে। যারা গাছপ্রেমী, গাছ যে ভালোবাসে না এমন মানুষ এখনকার নেই, তো তাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলবেন। সকালবেলায় সবুজ একবারে কুমড়ো, এটা নিজের থেকেই হয়েছে তো, ওই জন্য অন্য কিছু দেয়া হয়নি। তো অন্য কিছু দেব কি আর দেব, দেওয়ার দরকার নেই, যে সারটা পেয়েছে না এটাই যথেষ্ট, অন্য কিছু দেওয়ার কোনো দরকার নেই। অসাধারণ, আমার তো একেবারে মানে কি বলবো, এত ভালো লাগা আমি যে কি করে প্রকাশ করব আমি নিজেই বুঝতে পারছি না। আর একটা জিনিস করব, এটা করা হয়নি, এইখানে না অন্য কিছু বীজ লাগাবো, এটাও রেডি আমার, এটাও লাগাবো, দেখি কি লাগানো যায়, লাগালে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর সেই যে গাঁদা গাছগুলো ছিল, সেই গাঁদা গাছগুলো ফেলে দিলাম, এক মানুষ করে হয়ে গেছিল, এক মানুষ, সেগুলো হতো না, গাছগুলো নষ্ট হয়ে গেছিল। এগুলো নিয়ে এসেছি, ডগাগুলো কেটে এগুলো বসিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। আর ওগুলো ফেলে দিয়েছি, এইটার মধ্যে ছিল, এই সাদাটার এইটার মধ্যে ছিল। এত বড় গাছ আর এমন অবস্থা, পচে পোকা লেগে পড়ে যাচ্ছিল উল্টে, দিয়ে ফেলে দিলাম। আর দোপাটিটা হয়েছে বেশ ভালোই লাগছে, কিন্তু আমার না সাদা রঙের দোপাটি ভালো লাগে না। যাই হোক হয়েছে, কিছু করার নেই, নিজের থেকেই বীজ পড়ে পড়ে হচ্ছে, ঠিকই আছে। চলুন বন্ধুরা, আজ আমার একটা দারুণ জিনিস আপনাদের সাথে শেয়ার করে নিলাম, যেটা শেয়ার না করলে বাকি থেকে যাবে আমার পাওয়ার, অনেক কিছু ভালোবাসা পাওয়ার আপনাদের কাছ থেকে। যাই হোক, দেখে ভালো লাগবে নিশ্চয়ই, পাশে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।